রাজধানীর মধ্যবাড্ডার গুদারাঘাট এলাকায় সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলির শিকার হন গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল আহসান সাধন। গুরুতর আহত অবস্থায় দলীয় নেতাকর্মী ও স্বজনরা তাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রবিবার রাত বারোটার পর গুদারাঘাটে সাবেক কাইয়ুম কমিশনারের কার্যালয়ের বিপরীতে চায়ের দোকানে বিএনপি নেতা কাইয়ুমের ভাগিনা কামরুল ও আরও কয়েকজন সহ বসেছিলেন। এরই মাঝে মাস্ক পরা দুজন ব্যক্তি এসে এলোপাথারি শুট করে। গুলিতে সাধন ঘটনাস্থলেই পড়ে যান। এরপর ফাঁকা গুলি করতে করতে পালিয়ে যায় সন্ত্রাসীরা। বাড্ডা থানার ওসি সাইফুল ইসলাম জানান, প্রাথমিকভাবে জানা গেছে ঘটনার সময় ওই ব্যক্তি গুদারাঘাট এলাকায় চায়ের দোকানে বসে কয়েকজনের সঙ্গে গল্প করছিলেন। ওই সময় তাকে দুজন গুলি করে পালিয়ে যায়। ঘটনার বিস্তারিত জানার জন্য তদন্ত চলছে। উল্লেখ্য, রাতেই কামরুলকে দেখতে হাসপাতালে যান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন তিনি।